হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের উনত্রিশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের কম্পালসারি পেপার পরিবেশ অর্থাৎ AEES twenty one পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের AEES twenty one পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত এক্সাম হবে, তো তিন মার্কের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে চারটি, তো অর্থাৎ তিন গুণ চার বারো নম্বর। নেক্সট ছয় মার্কের ছয়টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে তিনটি, অর্থাৎ ছয় গুণ তিন আঠেরো নম্বর। নেক্সট দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, মানব স্বাস্থ্য ও পরিবেশ সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট, পরিবেশ বলতে কি বোঝো? নেক্সট, ভূমি অবক্ষয়ের কারণগুলি লেখো ও মৃত্তিকা ক্ষয় কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ভারতের জল সংকট নিবারণের উপায়গুলি লিখুন, এটিও খুব ইম্পর্টেন্ট। নেক্সট, জল দূষণের কারণগুলি লিখুন। নেক্সট কোশ্চেন, বাস্তুতান্ত্রিক পিরামিড কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝো? নেক্সট, খাদ্য শৃঙ্খল কাকে বলে? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র কাকে বলে? ভূমিকম্প মাপক যন্ত্রের নাম কি? নেক্সট, ভূমিকম্প নিয়ন্ত্রণের ব্যবস্থাপনাগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, দূষণ কাকে বলে? নেক্সট, ভৌমজল হ্রাসের মূল কারণগুলি কি কি? নেক্সট, জল সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। নেক্সট, আর্সেনিক দূষণের ফলে কি কি রোগ হয়? নেক্সট, চিপকো আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চিপকো আন্দোলন। নেক্সট, গ্রিনহাউস এফেক্ট সম্পর্কে লেখো। নেক্সট, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণী বিভাগ করো। নেক্সট, খাদ্য জাল কাকে বলে? এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, জীববৈচিত্র্য কয় প্রকার ও কি কি? জীববৈচিত্র্য সংকটের কারণগুলি আলোচনা করো। এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সিএফসি কি? এই প্রশ্নটাও তোমরা ভালো করে তৈরি করবে। নেক্সট কোশ্চেন, জন্মহার ও মৃত্যুহার কি? নেক্সট, এইডস সংক্রমণ কিভাবে হয় এবং তার প্রতিকার সম্পর্কে লেখো। নেক্সট, অনবীকরণযোগ্য সম্পদ কাকে বলে? নেক্সট কোশ্চেন, জলচক্র কিভাবে গঠিত হয়? নেক্সট, রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণী বিভাগ করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, প্রাকৃতিক পরিবেশের উপাদান কয় প্রকার ও কি কি? নেক্সট, সাংস্কৃতিক পরিবেশ বা মনুষ্যসৃষ্ট পরিবেশ বলতে কি বোঝো? তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। আশা করছি তোমরা প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। এছাড়া তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশানে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই বন্ধুরা, লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।